আমি কাতল ধরছি, কাতল।
একটা মাছ কাতলা, এই যে আরেকটি কাতলা মাছ, এই যে ওরে তেলাপিয়া, দারুণ সাইজের তেলাপিয়া মাশাআল্লাহ।
কাতল হয়েছে।
এই যে কাতলা কাতলা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা চলে আসলাম গাউসিয়ার মিরকুটি ছাও 10,000 টাকার টিকিটে,
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে।
10,000 টাকার টিকিটে এই আজকে এই পুকুরে খেলা অনুষ্ঠিত হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক শিকারী ভাইয়েরা আজকে এই পুকুরে বড়শি দিয়ে মাছ শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। চমৎকার একটি পুকুর, আপনাদের আমি সম্পূর্ণ পুকুরটি ঘুরিয়ে দেখাবো এবং এই পুকুরে শিকারীরা কেমন মাছ পেলেন আপনাদের আপডেট ইনশাল্লাহ ভিডিওটিতে পেয়ে যাবেন। তো এই যে দেখুন পুকুরটি। সম্মানিত ভিউয়ার্স, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে চমৎকার একটি পরিবেশে আসলে এই পুকুরে মাছ শিকার চলছে।
উড়াইতে দিব।
বেশ বড় একটি খামার। তো অনেক শিকারী ভাইয়েরা আজকে এই খামারে মাছ শিকারে এসেছেন। তো এই যে আপনাদের আমি দেখাবো এই যে খামারটি। তো এই যে একটি মাছের হিট হয়েছে ভিউয়ার্স, এই যে তো একটি মাছের হিট হয়েছে। এই যে দেখুন একটি
আমি কাতল ধরছি, কাতল।
মাছ কাতলা, এই যে আরেকটি কাতলা মাছ, এই যে ওরে তেলাপিয়া, দারুণ সাইজের তেলাপিয়া মাশাআল্লাহ।
কাতল হয়েছে।
ও রে বিশাল সাইজ ভিউয়ার্স।
মুজামেল
এই যে দেখুন মাশাআল্লাহ
মাথাটা তো বড় বেশি।
মামা
আমরা খাওয়া
মাশাআল্লাহ।
সালাম করে সালাম করলাম।
কারে করেন। তো এই যে দেখুন শিকারী ভাইরা আসলে
মাথা তো ভালো বড় আর সাইজ
এই টানা ধরবা না, কালা টানা না, কালা টানা না,
দেখুন চমৎকার সাইজের তেলাপিয়া।
কালাতো না তো ধরতাম না, এইটা না
এই যে আরেকটি কাতলা,
শালা শালা
এই যে পরপর দুটি পাশাপাশি দুটি মাছ,
কালা টানা চলে দিয়ে বমু, বুঝো না?
কাতলা চিনছেন, এটা আমি একই মাছ।
কাতলার পোনা,
এটা
কাতলার পোনা।
ও মা গো,
এই ধর, রয় বসি ধর।
ইদা ইদা দেন, ইদা দেন, ইদা দেন।
ধর ছুড়া ভাই আমার। আরে বেটা হাত বালা না রে, হাত কাটা শোনা।
এই যে মাছটি
মাছ পাই খাইনি বেশি, মাছ খাইতেছে না।
বললাম না, আরেক জায়গায় গেছে না, মাছ পেল না।
দেখুন বেশ বড় সাইজের।
দাঁড়ান দেখি ভাই, একটু ধরেন দেখি।
এই যে ভাই এই মাছটিকে হাতে নিল।
এই যে দেখেন, একটা ছবি ঘুরেন, ছবি তুলি সুন্দর করে।
এই আসেন,
একটা ছবি আমার লোকে তোলেন তো, এমন না ইউটিউবে একটা তোলেন না
একটু লেগে তুলতে পারবেন বললেন, যান সুন্দর।
দিয়ে না আমারে থাম্বনেল দিব।
তোমার ঠিক আছে, খাওয়া আবার ঠান্ডা দিও আমার।
তো এই যে ভিউয়ার্স দেখতে পেলেন শিকারী ভাইয়েরা ডিম রুটি দিয়ে মাছ শিকার করছেন, এই ছাতু দিয়েও খেলছেন।
হেরা ভিতরে দিতাম।
ওই যে ভিউয়ার্স একটি মাছের হিট হয়েছে ওই দিকে। এই যে কই মাছ, ওরে চমৎকার একটি কই মাছ। এই যে দেখুন কই মাছ, এই যে দেখুন মাশাআল্লাহ চমৎকার একটি কই মাছ শিকার পেলেন এই যে শিকারি ভাই মাশাআল্লাহ। ওইদিকে আরেকটি মাছ শিকার পেলেন। এই যে মাছটি ক্যাচিং হয়ে গেল, মৃগেল মাছ। এই যে
না ভাই,
চমৎকার একটি মৃগেল মাছ মাশাআল্লাহ। এই যে ভিউয়ার্স দেখুন চমৎকার, ওই যে একটি মাছ হিট হয়েছে, এই যে মাছটিকে নেট করছেন, ওই যে নেট হয়ে গেল। ভিউয়ার্স দেখুন চমৎকার, বেশ বড় একটি পুকুর। এই যে লাইভ হিট মিস হয়ে গেল। ওই যে দেখুন চমৎকার একটি পরিবেশ ভিউয়ার্স। এই যে টিম, পিঁপড়ার টিম। নাম কি আঙ্কেল?
আজিমুদ্দিন,
কোথায় থেকে আসছেন?
মাসিমপুর।
মাসিমপুর। মাছ পাইছেন?
একটা না, না, একটা জাল ধরছে, এমনিতে এমনি ভালো আছে।
এখনো পাননি? আচ্ছা, এই যে এই পাশে ধরলো মিরকা মাছ, এই যে মাত্র ধরলো ওই পাশে, আপনার পাশেই। তো চাচা খেলছেন,
হ্যাঁ বাইরে না, বাইলে পরে আম করবো না, না করবো।
কেডা? শুনলাই।
এই যে বসে ফেললেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, তো শিকারী ভাইয়েরা একটি দুটি করে মাছ শিকার করছে, পাচ্ছেন। তো ভিউয়ার্স তো ইনশাল্লাহ আরও কিছু হিট হলে আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স চমৎকার একটি পরিবেশে আসলে এই এখানে খেলা অনুষ্ঠিত হচ্ছে মাশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এই যে শিকারী মজিবুর ভাই দেখুন একটি মাছের হিট পেয়েছে।
আমি ধরে খালি।
এই যে চমৎকার, তিনি বেশ বড় একটি মাছ হিট পেয়েছে।
এই যে আমাদের জামাল ভাই সিট থেকে
এই যে
অনেকক্ষণ পরে মাছটি হিট পেলেন।
উঠার সাথে সাথে আমাদের হিট।
ওই এই কাটা বাপু বরাবর
এই যে মিরকুটির আজকে খেলতে এসেছে 10,000 টাকা টিকিটে। এই যে কাটা,
মিরকুটি
এই
এটা এটা
আবু হালদারের পুকুরে,
না
মিরকুটি আবু হালদারের পুকুরে খেলা চলছিল, আর সেই খেলাতে কিন্তু আমাদের সিনিয়র শিকারীর একটা মাছ লেগেছে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, তুলতে
এখন দেখবো
হ্যাঁ, খুলছে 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 খুলছে
তুলতে তুলতে
এটা কি মাছ।
ভিউয়ার্স, এই যে সিনিয়র শিকারী একটি মাছের হিট পেয়েছে।
খুলছে।
তিনি আসলে মাছটিকে দেখে
মাছটা কিন্তু বড় মাছ।
কাকা, সাইডে গেলে কিন্তু বাইতে যাইব, নিচে কিন্তু অনেক ঝামেলা আছে।
শুনে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। বেশ বড় একটি মাছ।
মনে হয় বাইজা গেছে,
তাই না খেলেন,
আরে না, যাই না, এটা যেতে কোনো
তাই না খেলেন, তাই না খেলেন,
আমার তো মনে হয় কয় বাইজা গেছে।
আরে বাজে নেই,
তাই না খেলতে
তাই নেই তো খেলতে থেকে ভাই।
এই যে মাছটি
খেলেন তো ভাই, আপনি আপনি
খেলেন।
দেখুন, বেশ বড় একটি খামার, অনেক বড় একটি খামার।
আই এই দুলাভাই হিট পেয়ে গেল, কারণ আর
হ্যাঁ, এটা কয়ে ফালাইছে কাটায় বসিটি মিলন ভাই। না, যদি আমি কই কইব না, আপনি কইছেন
এই রোদ্রের মধ্যে তো তোমার মাথা কি জানি পড়ছে।
ব্ল্যাক কাপ মনে হয় দোলা
বড়
ব্ল্যাক, বড় বড় ব্ল্যাক
কোনাতে যান ছুটছে, এটা ব্ল্যাক
নুডলস।
লাকা বইলে তো আমার ভাগ্য হুইলে গেছে।
কাপ হইতে পারে। ওইদিকে যাইতে না,
এই যে ভিউয়ার্স,
না দেখি নাকি
ওইদিকে মনে যাইতে না। ওই কোকোনাটের ভিতরে আছে একটা টিন আছে,
ওই যে বেঁধে বেঁধে দিতেছে মাছটা।
টাইট দেন, টাইট টাইট দেন, টাইট দেন, টাইট দেন।
ওই কোনায় টিন আছে দোলা ভাই,
তাই
টাইট দাও, টাইট দাও।
আমরা
না না, টাইট দেও না,
ঠিক তো একটু দেন কাকা,
দৌড়াই দেয়।
এটা এটা জান ওইদিকে টানে, নয়তো
একটু।
হ্যাঁ ঘুরছে ঘুরছে।
টাইট দেন।
আমরা নেই
মাছ কিন্তু অনেক শক্তি খাটাচ্ছে দর্শক।
বটম ব্যাগটা খেয়াল রাখেন।
সাইকেল তো বানাও,
বেশ বড় একটি মাছ ইনশাআল্লাহ মনে হচ্ছে।
তো বলে মাছ খায় না ওস্তাদে।
পরেরটা খাইছে না। এদিকে পানি কম তো, এটা তো বুঝলাম এদিকে খাইবো, কিন্তু ওইদিকে খাইবো না, ওদিকেও খাইবো, একটানা খেলতে থাকলে খাইবো। দূর এত খিচে বয়ে খান তো ভাই, এত খিচে এত পেরেশান নিলেন না, একবারে খিচে দেন, দুই চারটা ছিড়বই।
প্রথম জন একটা হিট দিল, তখন মনে হচ্ছে মাছ খাইব।
ওই ওরে ওদের সুন্দর দেখা যাচ্ছে।
মজুর বেলা এক কাপ চা বানাইস, বাইরে কেলে।
সমস্যা।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা মাছটি কাছাকাছি চলে এসেছে অলরেডি। কি মাছ এখনো আমরা জানতে পারিনি, তো
বাপু ভাই
কি মাছ? কাতলা মাছ না, জানতে পারবেন নাকি?
কাতল লইব দেখা গেছে।
না বোঝা যায়নি এখনো। বড় মাছ, ভালোই বড়।
ব্ল্যাক কাপ, ব্ল্যাক টিপের আগাবে রে তো ব্ল্যাক কাপ।
রোদের জন্য।
এই বাবু ভাই, ওই যে ওয়াল আছে, ওয়ালটার উপরে খাড়াই দিব।
এই যে কাতলা, কাতলা,
কাতল মাশাআল্লাহ, দেখা যাক মাছটা চলে আসছে কাছাকাছি।
বাপু ভাই নিচে চাদর নেই না।
আমাদের পাপ্পু ভাই আছে কেচিংয়ে, খেলছে কাতল মাছ।
এই যে পাপ্পু ভাই গেল ক্যাচিংয়ে। আর এই যে দেখুন কাতলা মাছটি, চমৎকার মাছ, চমৎকার মাছ।
এই মাছটা কিন্তু বডি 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 মাছ, এলিগেই ফিমেল লাগছে, ফিমেল লাগছে।
এই যে ভিউয়ার্স, এই যে দেখুন মাছটি, চমৎকার মাছ।
সাবাস, মাশাআল্লাহ, দারুণ সাইজের মাছটি নেট করে ফেললেন পাপ্পু ভাই।
পায়ে দুই রড খান দেয়, তারপরে আমি খারামুনি।
হ্যাঁ হ্যাঁ, খারাইতে পারেন, ওই জায়গায় পায়ে রড খারাপ হয়েছে রে, সাবধান।
এই যে দেখুন মাশাআল্লাহ,
লাগছে তো,
আগে তো নিজের খারাই দিব।
চমৎকার কাতলা মাছ মাশাআল্লাহ।
লাগলে হয়েছে, আবার পেটে লাগা আর পিঠে লাগে।
এই যে বিয়াস মাছটি দেখুন, চমৎকার কালারের মাছটি।